অমুসলিম কাস্টমারদের কথা মাথায় রেখেই গরুর গোস্ত রান্না নিষেধ ময়মনসিংহের ভাইরাল এই রেস্টুরেন্টে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর সম্ভব হলে এখনই শেয়ার করে ছড়িয়ে দিন। নগরীর নতুন বাজার সাহেব আলী রোডে অবস্থিত এই নবাবী রেস্টুরেন্ট ময়মনসিংহবাসীর কাছে একটা পরিচিত নাম। দুই হাজার বিশ সালের বারোই ডিসেম্বর রেস্টুরেন্টটা উদ্বোধনের পরপরই রাতারাতি বাড়তে থাকে নবাবীর জাঁকজমকতা। উদ্বোধন উপলক্ষে এগারোই ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে মিলাদ মাহফিলের আয়োজন করা হলেও এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষের গরুর গোস্ত নিয়ে রয়েছে চরম অ্যালার্জি। একজন ওয়েটারের কাছে গরুর গোস্তের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, গরুর গোস্ত রান্না করলে অনেক হিন্দু দাদারা আছেন যারা রেস্টুরেন্টে আসেন না, তাই আমরা গরুর গোস্ত রান্না করি না। প্রথমে ভেবেছিলাম হতে পারে রেস্টুরেন্টের মালিক অমুসলিম, কিন্তু তাদের ফেসবুকের মাধ্যমে যখন জানতে পারলাম তৎকালীন একটা প্রসিদ্ধ রাজনৈতিক দলের নেতাদের উপস্থিতিতে মিলাদ মাহফিলের আয়োজন করেই উদ্বোধন করা হয়েছিল এই রেস্টুরেন্টটা, তখন ভুল ভাঙছে খুব সহজেই। আমরা রাতের খাবারের জন্য খাসির গোস্ত অর্ডার করায় তারা মাত্র এক পিস খাসির গোস্ত পরিবেশন করে দাম রাখলো এক প্লেট ভাত ও খাসির গোস্ত তিনশো তিরিশ টাকা। আর জানি না তাদের রান্নার নিয়মিত কোয়ালিটি কেমন থাকে। আমাদের কাছে এই রান্নার মান ও গোস্তের মান নিয়েও ছিল চরম অসন্তোষ। কেন জানি বারবার মনে হচ্ছিল এটা খাসির গোস্তই না, অন্য কিছুর গোস্ত হতে পারে হয়তো। প্রিন্স স্যার তো মজা করে বলেই ফেললেন এটা শেয়ালের মাংস হতে পারে। রেস্টুরেন্টের ভেতরে ডেকোরেশনটা মোটামুটি ভালো, তবে খাবারের মান নিয়ে জানার জন্য তাদের ফেসবুকে কিছু কমেন্ট দেখে বুঝলাম এই সমস্যাটা শুধু আমার নয়, অনেকেই তাদের পোস্টগুলোর নিচে লিখেছেন মান অনুযায়ী খাবারের দাম অনেক বেশি এবং মানও প্রশ্নবিদ্ধ। খাবার শেষে পানীয় হিসেবে কোক নিয়মিত বিক্রি করতে কোনো সমস্যা হয় না এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষের, অথচ গরুর গোস্ত নিয়েই যত অ্যালার্জি তাদের। জানি অনেকেই বলবেন যে একদিন খেতে বসে এত কথা মিডিয়ার সামনে বলার কি দরকার। আসলে দরকারটা তখনই মনে করলাম যখন একজন ওয়েটার বিষয়টিকে ধর্মীয় অজুহাত দেখিয়েছিলেন আর পাশাপাশি হরহামেশা কোক এবং তার সহোদর ভাইগুলোকে বিক্রি করতেছিলেন। দর্শক, আপনাদের দৃষ্টিতে বিষয়টা কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জহুরুল ইসলাম, আল্লাহ হাফেজ।